কেন আল্লাহ তাআলা আমাদের দোয়ার জবাবটা সাথে সাথে দেন না আল্লাহ তো চাইলে সঙ্গের সঙ্গে দোয়া কবুল করতে পারেন প্রথম কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নোজ अबाउट द बेस्ट টাইম কোন টাইম ইজ পারফেক্ট ফর ইউ আল্লাহ তাআলা সঠিক সময়টা জানেন যে আসলে আমার বান্দার জন্য কোন সময়টা সবচেয়ে বেস্ট হবে কখন দিলে বান্দার জন্য সেরা হবে যা আমরা অন্য সময় বুঝে উঠতে পারি না দেখবেন মাঝে মাঝে আপনি যে জিনিসটাকে এখনি হতে চাচ্ছেন কিন্তু এখন হয় নাই বলে আপনি नाराज হচ্ছেন এটা সময় গিয়ে আপনি ভাববেন যে আয় হায় ওই সময় এটা হলে আসলে ভালো হতো না এখন হতে এটা আরও বেশি উত্তম হয়েছে সবাই পড়বেন না সবাই আল্লাহ তালা বলছেন ওয়াসা আসা আন তাকরাউ শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম ইউ মে ডিসলাইক আ থিং বাট আল্লাহ সুফানা হু তালা নোজ ইট ইস বেস্ট ফর ইউ মাঝে মাঝে আপনার মনে হতে পারে যে এই জিনিসটা আমার জন্য ভালো নয় কিন্তু পারত পক্ষে কোনটা ভালো কোনটা খারাপ এটা একমাত্র জানে একজন তিনি কে আবার মাঝে মাঝে আপনি ভাবছেন দিস ইজ বেস্ট ফর মি বাট আল্লাহ সুফানা হু তালা নোজ দ্যাট দিস ইজ নট বেস্ট ফর ইউ কোনটা ভালো কোনটা খারাপ এটা আমি আপনি জানি না এটা ডিসাইড করবে একজন তিনি কে তো আল্লাহ তালা জানেন উইচ টাইম ইজ দ্য ব্যাস্ট ফর ইউ সো আল্লাহ তালা দোয়া কবুল করছেন না মানে ব্যাপারটা দোয়া কবুল করবেন না তা নয় বরং কোন টাইমটা ব্যাস্ট কোন সময় দিলে আপনার লাভ হবে এটার জন্যই আল্লাহ তালা মূলত সঙ্গে সঙ্গেই দোয়ার জবটা দেন না পরেন সবাই ল দুই নাম্বার মাথায় রাখবেন দোয়ার জবাব যদি সাঁতার সাথে কবুল না হয় মাথায় রাখতে হবে যে আল্লাহ তালা দিলেই করেন বাট দিনাই করেন না এর অর্থ হচ্ছে আল্লাহ দেরি করান বাট আল্লাহ দোয়াটাকে কবুল করেন নাই ব্যাপারটা এরকম না দেরি হতে পারে বাট আল্লাহ অস্বীকার করেন না মাথায় রাখতে হবে কখনো কখনো বান্দা দোয়া করার সাথে সাথেই পেয়ে যায় কখনো বান্দা দোয়া করার পরপর পায় না দেরিতে পায় আবার কখনও কখনো আল্লাহ তালা দোয়াটা দুনিয়াতে কবুলি করেন না বরং এই দোয়াটাকে আল্লাহ তালা রেখে দেয় কেমতের কঠিন ময়দানে ওই বান্দার দোয়া ওই যে ওই সময় কবুল হয় নাই আল্লাহ দোয়াটা কবুল করে কেমতের দিনে এবং বেশিরভাগ বান্দাকে আল্লাহ তালা এটার ওয়াসিলা করে জাহান থেকে জান্নাতি বানায় দেয় সোমালা পড়বেন না আপনার সবাই তো আপনার দোয়াটা কবুল হতে দিলেই হতে পারে বাট এটা দিনাই দিনায় আল্লাহ করেন নাই এটা আল্লাহ আপনাকে একদিন না একদিন দিবেন বলেন সবাই ইনশাআল্লাহ তিন নাম্বার আল্লাহ তাআলা মাঝে মাঝে দোয়া কবুল করতে দিয়ে করেন এর কারণটা হচ্ছে যে পরীক্ষা দোয়া কবুল করতে দেরি হয় এর কারণটা হচ্ছে আল্লাহ পরীক্ষা করতে চায় যে আমার বান্দা এই অবস্থায় কি করে কোরআনে আল্লাহ তালা বলেছেন অসবির ও মা সবরকা ইল্লা বিল্লাহ ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণ করাটাই হচ্ছে আল্লাহকে পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম স্মরণ পড়বেন না আপনারা তো দোয়া কবুল হচ্ছে না মানে যে আমরা আল্লাহকে ব্লেম করব আল্লাহকে নিয়ে বাদ চিন্তা করব বাজে কথা বলবো ব্যাড কমেন্ট করব ইট ডাজেন্ট মিন লাইক দ্যাট দোয়া কবুল হতে দেরি হচ্ছে মানে আই হ্যাভ টু বি কিপ কোয়াইট আই হ্যাভ টু বি পেশেন্ট হস ডিসাইড ন আল্লাহ তুমি যা করবা তাতেই খুশি আমি জাস্ট আমার জায়গা থেকে ধৈর্যশীল হলাম এবং আমি জানি এই ধৈর্যের মাধ্যমে আমি জাস্ট দোয়া কবুল হওয়া তা পাবো তা নয় বরং আমি দোয়াটাও পাব আমি আমার আল্লাহকেও খুঁজে পাবো পড়বেন না আপনার সময় চার নম্বর মাঝে মাঝে আল্লাহ তালা ডিলে করেন সঙ্গে সঙ্গে এর কারণটা হচ্ছে আল্লাহ তাআলা বলছে বান্দা তুই মাঝে মাঝে এমন জিনিস চাষ তোর জন্য আসলে পরিপূর্ণ পরিপূর্ণ ক্ষতিকর ক্ষতিকর বুঝতে পারতেছেন একটা এক্সাম্পল দেয় যেত বেশিরভাগ যুবকরা আমাদের বৎসনে মনে হচ্ছে যে একটা মেয়েকে দেখে একে বিয়ে করতে হবে একেই লাগবে আল্লাহ কিন্তু এই মেয়ে যে ডাইনি এটা যে কুটনি এটা তো তুমি জানো না এটা আল্লাহ তাআলা জানা কথা বোঝার চেষ্টা করতে হবে

ফাঁসি চাই আমি ফাঁসি চাই আল্লাহ আপনার কিছু লাগবে না তো আল্লাহ বলছে বান্দা তুই ক্ষতিকর জিনিস চাচ্ছিস যা তোর জন্য কোনোভাবেই লাভ নাই আমি আল্লাহ দিচ্ছি না কারণ কি কারণ আমি তোর ভালো চাইছি পড়বেন না আপনারা সবাই তো যদি কখনো কোনো দোয়া কবুল না হয় দেরি হয় বুঝবেন যে এর মধ্যে আপনি কোনো ভুল করছেন আপনি কোনো ভুল জিনিস চাচ্ছেন কোনো ভুল ব্যবসা চাচ্ছেন কোনো ভুল জব চাচ্ছেন কোনো ভুল মানুষকে আপনি আপনার লাইফে চাচ্ছেন আল্লাহ তালা জানেন যেটা আপনার জন্য ক্ষতিকর তাই তিনি নট টু টু দিস ইউ আল্লাহ দিচ্ছেন না মানে এটা আপনার জন্য ক্ষতিকর তার প্রমাণ কি অল দোয়া আহ বিল খয়ের মাঝে মাঝে মানুষ খারাপ জিনিসকে ভালো মনে করে যায় ওই যে এক্সাম্পল দিলাম একে বিয়ে করতে হয় মানে কি এটাই আমার জন্য বাট এটা সে ব্যস্ত মনে করে যাচ্ছে এটা আসলে নয় এটা তার জন্য খারাপ জিনিস এটা তার জন্য ক্ষতিকর এটা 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 তার জন্য লাভজনক নয় বাট সে না জানে কে তাই আল্লাহ বলছি বান্দা তোর দোয়া কবুল করছি না এর কারণ কারণ তুই চা চাচ্ছিস এটা আসলে তোর জন্য কল্যাণকর নয় সর্বশেষ আল্লাহ চায় যে বান্দা তোর তো আমি এখনই কবুল করে নেই তুই তো আমাকে আর ডাকবি না তুই তো আমার কাছে আর দোয়া পড়বি না তুই তো আমাকে ভুলে যাবি আল্লাহ চায় যে আপনি আল্লাহকে ডাকেন দুনিয়ার মানুষের ন্যাচারটা হচ্ছে আপনি একবার চাবেন দিবে দুইবার চাবে একটু চোখ মুখ রাঙাবে তিনবার চাবেন বিরক্ত হয়ে যাবে আর আল্লাহর ন্যাচারটা হচ্ছে বান্দা যতবার চায় আল্লাহ তত বেশি খুশি হয় সময় আপনারা ও তো রৌনি আস্তাজিব লাগুন বান্দা তুই জাস্ট আমার কাছে দোয়া কর আমি তোর দোয়া কবুল করবো ওয়াই যখন আপনাকে বলা হবে যে আল্লাহ কোথায় আমার বান্দারা বলবে যে আল্লাহ কোথায় আপনি বলবেন ফাইন্য কারিব আমি হলাম বান্দার সবচেয়ে নিকটতম জায়গায় আছে স্মালপড়ের সময় অতএব আল্লাহ চায় যে আপনি দোয়া করতে থাকেন জন্য দোয়াও যদি সঙ্গে সঙ্গে কবুল না হয় হতাশার কোনো কারণ নেই কমপ্লেনের কোনো কারণ নেই হয় এর মধ্যে কোনো কল্যাণ রয়েছে অথবা আল্লাহ চায় আপনি আল্লাহকে ডাকেন আল্লাহ চায় আপনাকে পরীক্ষা করতে আল্লাহ চায় আপনার ধৈর্য পরীক্ষা করতে আল্লাহ বোঝাতে চায় বান্দা এটা এখন না পেতে পারিস বাট কেমতের কঠিন ময়দানে এই দোয়ার মাধ্যমে তোর উপকার করবে একজন তিনি কে আল্লাহ তালা আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করা তোফি দান গুরুকাম সকলে পড়ছি আমি